তবে খুব অল্প সময়ে সবজি কাটার জন্য আমি একটা মেশিন অর্ডার করেছিলাম, আর সাথে নিয়েছি একটা ইলেকট্রিক কুকিং পট। এই ছোট্ট কুকিং পটগুলোতে ভাত থেকে শুরু করে সব ধরনের তরকারি কিন্তু রান্না করা যায়। ছোটখাটো হয়, বিদ্যুৎ সাশ্রয় হয় বেশি। আর এই ইলেকট্রিক কুকিং পটগুলোর রিভিউ তো আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে যে এটা কতটা ইউজফুল আমাদের ডেলি লাইফের জন্য। তো আজকে আমি এটাতে একটু ভাত রান্না করেছি, আর এটা এত বেশি কাজের, আর তার থেকেও বেশি কাজের কিন্তু এই সবজি কাটারটা। এটা হচ্ছে সোকানি উডেন চপার, বলতে গেলে একদম জাদুর একটা মেশিন, কারণ এই একটা চপার দিয়েই ছয় ধরনের কাজ করা যায়। কোহিনুরস ইম্পোর্ট জোন ফেসবুক পেজ থেকে ইলেকট্রিক মিনি কুকার আর তার সাথে সোকানি উডেন চপারটা আমি নিয়েছি। এই মেশিনটার কথা আর কি বলবো, মানে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে সব সবজি কাটা হয়ে যাচ্ছিল। আর এটাতে কয়েক রকমের সাইজ করে সবজি কাটা যায়। আমি তো মিষ্টি কুমড়ো স্লাইস করে কেটেছি, তারপরে এখানে গাজর কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে একদম আলু ভাজির সাইজের মতো। এই কোটাকুটিগুলো যদি হাত আর বটিতে করতে যেতাম তাহলে কত সময় লাগতো বলেন, কিন্তু এই মেশিনটা দিয়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সব সবজি কাটিং হয়ে যাচ্ছে। আর যে ব্লেডগুলো সাথে রয়েছে এগুলো প্রত্যেকটাই খুবই ধারালো। এবার আমি পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর সবজি কাটার পাশাপাশি এই মেশিনটা দিয়ে কিন্তু মাংসের কিমা করা যাবে, এমনকি পেঁয়াজ, রসুন, আদা, মশলা সবকিছুই ব্লেন্ড করা যাবে। আর সব থেকে বেশি কষ্ট হতো রসুন কুটতে। জাস্ট দেখেন এই মেশিনের সাহায্যে রসুনের গা থেকে কিভাবে সব খোসা ছাড়িয়ে যায়। যারা চাকরিজীবী আছেন, সময়ের খুবই স্বল্পতা, তারা কিন্তু বাসাতে এই একটা মেশিন রাখতে পারেন। এতে করে রান্নার কাজে সময় তো বাঁচবে, তার সাথে কষ্টও কমবে। কোহিনুরস ইম্পোর্ট জোন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তো রান্নার জন্য।